বর্তমানে পেট্রোলিয়াম পণ্য যেমন পেট্রোল, ডিজেল, এটিএফ এবং প্রাকৃতিক গ্যাস জিএসটি এর আওতার বাইরে। পেট্রোলিয়াম পণ্যগুলিকে জিএসটির আওতায় আনা শিল্পের দীর্ঘদিনের দাবি। এটি হলে রাজ্যগুলি VAT, central sales tax, central excise duty ইত্যাদির মতো নানান ধরনের কর আর আদায় করতে পারবে না। পেট্রোলকে জিএসটি এর আওতায় আনার ফলে কর যদি না দিতে হয়, তাহলে আর পকেটেও টান বাড়বে না, বরং রাজ্যগুলি তার করের অংশ পেতে কেন্দ্রের উপর আরও নির্ভরশীল হয়ে উঠবে। আর্থিক দুর্নীতির সম্ভাবনাও কম হবে। তাই এই পথেই হাঁটতে চাইছে মোদী সরকার। রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোর বলেছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর তৃতীয় মেয়াদে পেট্রোলিয়ামকে পণ্য ও পরিষেবা করের জিএসটি আওতায় আনা যেতে পারে এবং রাজ্যগুলির আর্থিক স্বায়ত্তশাসন উল্লেখযোগ্যভাবে হ্রাস করা যেতে পারে। এইভাবেই পিকে modi দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে এগোবেন modi বলে ভবিষ্যৎবাণীও করেছেন। পিকে আরও বলেছেন, আমি মনে করি modi ৩ নম্বরের সরকার একটি ধাক্কা দিয়ে শুরু করবে। কেন্দ্রের কাছে আগের চেয়ে বেশি ক্ষমতা ও সম্পদ থাকবে। প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো ব্যাপক ক্ষোভ নেই, তাই বিজেপি প্রায় ৩০৩টি আসন জিততে পারে। রাজ্য সরকারগুলো কিন্তু এখানে ঠিক একমত নয় এমন। কেন্দ্রীয় পেট্রোলিয়াম, প্রাকৃতিক গ্যাস এবং শ্রম ও কর্মসংস্থান প্রতিমন্ত্রী রামেশ্বর তেলি বলেছেন যে পেট্রোলিয়াম পণ্যের দাম আন্তর্জাতিক বাজার দ্বারা নির্ধারিত হয়। একই সময়ে প্রতিটি রাজ্যে এর উপর আলাদা ভ্যাট ট্যাক্স ধার্য করা হয়। পেট্রোলিয়াম পণ্যগুলিকে জিএসটি এর আওতায় আনতে চান প্রধানমন্ত্রী narendra modi। এর ফলে সারা দেশে তাদের দাম সমান হয়ে যাবে। কেন্দ্রীয় সরকার পেট্রোলের উপর আবগারি শুল্কের ভাগ কমিয়েছে, কিন্তু ঝাড়খণ্ড সরকার শুল্কের ভাগ কমায়নি। তাঁর দাবি, অনেক রাজ্য সরকার পেট্রোলিয়াম পণ্যগুলিকে জিএসটি এর আওতায় আনার ক্ষেত্রে বাধা দিচ্ছে। উল্লেখ্য, লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ চলছে, কিছু পর্ব এখনও বাকি। এদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নেতৃত্বে ভারতীয় জনতা পার্টির জয়ের পূর্বাভাস বারবার দিয়ে চলেছেন রাজনৈতিক বিশ্লেষক প্রশান্ত কিশোর। তিনি বলেছেন যে বিজেপি গতবারের মতো প্রায় একই সংখ্যক আসন পাবে।